ওহে গোপী কিসের লাগি গহন বনে এলে?
ওহে গোপী কিসের লাগি গহন বনে এলে?
ওহে গোপী কিসের লাগি গহন বনে এলে?
ওরে যাও যাও যাও, ঘরে ফিরে যাও, থেকো না এই বনে।
গোপী কিসের লাগি গহন বনে এলে?
যাও যাও, ঘরে ফিরে যাও, থেকো না এই বনে রে।
গোপী কিসের লাগি গহন বনে এলে?
ঘরে যাও, এখানে থেকো না, চলে যাও। তোমরা সবাই মেয়ে, আমি একা পুরুষ। কৃষ্ণ বিবাদী লোক দেখলে কলঙ্ক হবে, ঘরে যাও। কথা তো সত্যই বলেছে, হরিপুরুষ একাই পুরুষ, জীব প্রকৃতির স্বামী পুরুষ তো তিনি একাই। কথা তো সত্য। আমরা অধম পুরুষ, তিনি পুরুষোত্তম। তাই ঘরে যাও, আর ঘরে যদি না যাও বলে ফেলো কেন এলে। বারবার ঘুরিয়ে ফিরিয়ে এক কথা। এই ঘরে যাও, এত সাহস, এত রাতে বনে আসা উচিত হয় নাই, ঘরে যাও। হ্যাঁ, কত কথা, বিধি বিধানের কত কথা। সতীর পতি সেবা ছেড়ে যে পরপতি ভজে গোপী কিসের
লাগি গহন বনে এলে?
লক্ষ্মী সম হইলেও সে নরকেতে মজে।
গোপী কিসের লাগি গহন বনে এলে?
সতী নারীর পতি যেমন পর্বতের ওই চূড়া রে,
গোপী কিসের লাগি গহন বনে এলে?
অসতীর পতি তেমন ভাঙ্গা নৌকার গুড়া রে।
কিসের লাগি গহন বনে এলে?
এই সতী নারীর প্রতি সেবাই ধর্ম। যাও ঘরে যাও, এত রাত্রে তোমরা এখানে আসাটাই তোমাদের ভুল, ঘরে যাও। দেখলেন কি বিধি বিধানের কথা বলছি, একেবারে বিধি বিধান, একেবারে বারবার বলছে ঘরে যাও, ভয় দেখাচ্ছে। হ্যাঁ, আর ঘরে যাও। এখন এই কথাগুলো শুনে গোপীরা সহ্য করতে পারছে না, আর মনে মনে বলছে কপট। এখন এই ভাষাটাই বলছেন, কপট, কপট বন্ধু, বদন দেখতে ইচ্ছে করে না। এতক্ষণ ওই গোবিন্দের বদন পানি তাকিয়েছিলেন, এখন একটু যখন একটু বাঁকা নয়নে বনের দিকে ফিরে তাকালেন, তখনই চতুর চূড়ামণি বলেন, ও এই কথা, আমার কাছে আসো নাই তো, বনের শোভা দেখতে এসেছো, যাও যাও, বনের শোভা দেখা হয়ে গেলে তাড়াতাড়ি ঘরে যাও, ঘরে যাও। কিন্তু না, তোমাদের দেখে তো তাও মনে হয় না, বনের শোভা দেখতে এসেছো, এই যে তোমাদের পাগলিনীর মতো চেহারা, এক কানে কুণ্ডল আছে আর এক কানে নাই, এক চোখে কাজল দিয়েছ আর এক চোখে নাই, হাতের বালা পায়ে, পায়ের নপুর হাতে, এই পাগলিনীর মতো গলিত ললিত কবরী বন্ধ, খসন বসন রসন চেলি, তোমাদের চুলের কবরী খুলে গেছে, কাপড় পরনের কাপড় খুলে গেছে, ওটা ধরেই পাগলিনীর মতো ছুটে এলে, না, বনের শোভা দেখতে আসো নাই। তাহলে কেন তোমাদের মন্দিরে গিয়ে পরল দ্বন্দ্ব? এই মন্দির মানে ঘরে ঝগড়া করেছো নাকি? গুরুজনের সঙ্গে ঝগড়া করে এত রাত্রে বনে এসেছো না? ভালো কাজ করনি, ঘরে যাও, ঘরে যাও। আর ঘরে যদি না যাও, বলো কেন এলে? প্রশ্ন কিন্তু একটাই, ঘুরিয়ে ফিরিয়ে একটাই প্রশ্ন। কি প্রশ্ন? কেন এলে? বেশ, কেন এলে? এই প্রশ্নের উত্তর কি দিবে? এবার গোপীরা বলছে, কেন এলাম? আমাদের মুখের কথা শুনতে চেয়েছ, বিধি বিধানের ভয় দেখাচ্ছ, ওই ভয় আমরা করি না। শোনো, তুমি যতই বলো আমাদের কলঙ্কের কথা, ওই কলঙ্কের কথা আর বলে লাভ নেই, ছোটবেলা থেকেই কলঙ্ক। রাধারানী বললেন, কলঙ্কের কপাল।